কখন রিজিক বাড়ে জানেন? আজকে এই ব্যাপারে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আশা করছি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই এই ব্যাপারে জানতে পারে। কখন রিজিক বাড়ে? ১ নাম্বার, আপনি যখন গোপনে কোথাও দান করবেন। গোপনে দান করলে সবসময় আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। আপনি রাস্তায় যাচ্ছেন, কোথাও একটা দান বক্স দেখলেন, আপনি সেখানে আপনার মতো আপনার সামর্থ্য অনুযায়ী দান করে দিলেন। আপনার চোখে কোনো মানুষকে মনে হয়েছে সে অনেক অসহায় বা তাকে আপনার সাহায্য করতে ইচ্ছা হয়েছে, আপনি তাকে গোপনে সাহায্য করে দিলেন। আপনি পরবর্তীতে বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিয়েছে, আপনার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ। রিজিক আসলে আসে আল্লাহর তরফ থেকে, উপর থেকে। আমরা অনেক সময় চিন্তা করি এটা যে আমাদের রিজিক কেন বাড়ছে না। গোপনে দান করুন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিয়েছেন। ২ নাম্বার, মন থেকে যদি আপনি কারোর ভালো চান, মঙ্গল কামনা করেন, তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে আপনার রিজিক বেড়ে যাবে। কিন্তু আমরা মানুষেরা এতটাই বাজে মন মাইন্ডের, আমাদের আশেপাশের কেউ যদি, আমাদের পরিচিত কেউ যদি একটু ভালো কিছু করে বা সফল হতে পারে, তাহলে আমরা চিন্তা করি ওর সাথে এটা কেন হলো, ও এত ভালো কিভাবে করতে পারলো, ওর জীবনে এটা কেন হলো, আমাদের কেন হলো না, আমাদেরও তো হতে পারতো। নানান ধরনের ঈর্ষামূলক কথা বলি, হিংসা করে থাকি আমরা একে অপরকে। এই যে একটা হিংসা করা, এটার কারণে কিন্তু আমরা নিজেরা আরও নিচে চলে যাচ্ছি, আমরা আরও ডাউন হয়ে যাচ্ছি। কিন্তু আপনি যদি মন থেকে কারোর ভালো চান, অন্যের ভালো কামনা করেন, তাহলে আপনার রিজিক আল্লাহ তাআলার তরফ থেকে বৃদ্ধি পেয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যকে নিয়ে হিংসা না করে অন্যের ভালো কামনা করতে। আপনার প্রতিবেশী যদি ভালো কিছু করে, আপনি সেখানে আলহামদুলিল্লাহ বলুন, ভালো কিছু কথা বলুন, দেখবেন আল্লাহ তাআলার তরফ থেকে আপনার জন্য আরো ভালো কিছু আসবে। আমরা অনেকে ভেবে থাকি আমরা অন্যের বদদোয়া করব, তাহলে আমাদের বদদোয়াটা কাজে লেগে তার খারাপ কিছু হবে, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি বদদোয়া করেন, এই বদদোয়াটা আপনার জন্যই কাজ দেবে। আপনি যদি অন্য মানুষের জন্য মন থেকে ভালো কামনা করেন, মন থেকে দোয়া করেন, তবেই আল্লাহ তাআলা আপনার ভালো কিছু করবে। ৩ নাম্বার, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। অথচ আমরা অধিকাংশ মানুষ ফজরের সময় ঘুমিয়ে থাকি, এই কাজটা করা একদমই ঠিক না। ফজরের নামাজ সবসময় জামাতের সাথে আদায় করা উচিত। আচ্ছা, এই পৃথিবীতে মানুষ কেন এসেছে বলতে পারবেন? এই পৃথিবীতে মানুষ এসেছে কিন্তু ইবাদতের জন্য, কিন্তু এই কথাটাই আমরা ভুলে গেছি। আসলে আমরা সবাই দুনিয়ার মায়ায় পড়ে গেছি, আর এই জন্যই আমাদের রিজিকে আল্লাহ তাআলা বরকত দেন না। রিজিকে বরকত আসার জন্য অবশ্যই ফজরের নামাজটা সবসময় জামাতের সাথে আদায় করা উচিত। ৪ নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া এবং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, কৃতজ্ঞতা স্বীকার করা। সবসময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কৃতজ্ঞতা স্বীকার করবেন, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, তাহলে দেখবেন আপনার রিজিক বেড়ে গেছে। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না, অনেকেই জানি না। আপনি যত বেশি আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করবেন, যত বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা তত বেশি আপনার রিজিক বাড়িয়ে দেবেন। অনেকে খাবার নিয়ে অনীহা করে, আবার অনেকে টাকা পয়সা আছে বাজেভাবে উড়িয়ে নষ্ট করে। সবসময় মনে রাখবেন আল্লাহ তাআলা দিয়েও পরীক্ষা করেন, আবার নিয়েও পরীক্ষা করেন। তাই সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করুন, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন।